ফের বড় সাফল্য পূর্ব মেদিনীপুর জেলা পুলিশের। উদ্ধার ১০টি চুরি যাওয়া বাইক, গ্রেপ্তার ৩ জন। ৩ মাস ধরে পূর্ব মেদিনীপুর জেলার এগরা থানা এলাকার বিভিন্ন জায়গা থেকে চুরি যাওয়া ১০টি বাইক উদ্ধার করল এগরা থানার পুলিশ। কয়েকদিন ধরে অভিযান চালিয়ে পশ্চিম মেদিনীপুর ও ঝাড়গ্রাম থেকে মোট ১০টি মোটর বাইক উদ্ধার করল এগরা থানার পুলিশ। বুধবার দুপুর ১২টা নাগাদ এগরা থানায় সাংবাদিক সম্মেলন করে সেই কথা জানান এগরা মহকুমা পুলিশ আধিকারিক দেবী দয়াল কুণ্ডু। তিনি জানান, এগরা শহরের বুকে বেশ কয়েক মাস ধরে বাইক চুরির অভিযোগ আসছিল। আমরা তদন্তে নেমে গোপন সূত্রে খবর পেয়ে একজন অভিযুক্তকে ট্রেস করে বাইকগুলির সন্ধান পাওয়া যায়। মোট ৩ জনকে গ্রেপ্তার করা হয়েছে। তিন অভিযুক্তর নাম গৌতম মহাপাত্র, বাড়ি ঝাড়গ্রাম জেলার কুলটিকরি গ্রামে, লালটু খিলাড়ি, বাড়ি ঝাড়গ্রাম জেলার সাকরাইলে, বিকাশ মান্না, বাড়ি খড়গপুর লোকাল।
কি কারণের জন্য?
আজকের এই প্রেস কনফারেন্স হচ্ছে মূলত হচ্ছে আমাদের এগরা শহরের বুকে গত কয়েক মাস ধরে বাইক চুরি হচ্ছিল। তো বাইক চুরি হচ্ছিল, আমরা তার দরুন মামলা রুজু হয় এবং আমরা তদন্তে নামি। তদন্তে নেমে আমাদের সোর্স মারফত এবং ইলেকট্রনিক্স মিডিয়া মারফত আমরা একজনকে ট্রেস আউট করি। ট্রেস আউট করে তাকে ধরা হয়। তাকে ধরে আমরা পুলিশ রিমান্ডে নিয়ে আসি। পুলিশ রিমান্ডে নিয়ে এসে তার ইয়ে মতো আরও আমরা দুজনকে ধরি। এই দুজনকে ধরার পরে আমরা আমাদের যে বাইকগুলো চুরি হয়েছিল এগরা থানাতে গত 3 মাস যাবৎ, সেই বাইকগুলো উদ্ধার করা হয়েছে এবং তাদের কাছ থেকে আরও কিছু বাইক উদ্ধার হয়েছে যেগুলো হয়তো পার্শ্ববর্তী থানাতে চুরি হয়েছে। আমরা এখনও পর্যন্ত টোটাল 10টা বাইক আমাদের উদ্ধার হয়েছে এবং পার্শ্ববর্তী থানাতে যে বাইকগুলো আমরা উদ্ধার করেছি, যেগুলো চুরি সম্ভবত মনে হচ্ছে, সেগুলো আমরা ভেরিফাই করছি। যদি চুরির হয় তাহলে সেগুলো আবার যে মালিক আছে তাদেরকে আমরা ফিরিয়ে দেবো। আর
তারা আরও অ্যারেস্ট হয়েছে?
হ্যাঁ, টোটাল এখনও পর্যন্ত 3 জন অ্যারেস্ট হয়েছে। আমাদের কাছে তারা কাস্টডিতে আছে। আমরাও দেখছি এদের ভেতরে আরও যদি গ্যাং থাকে তাদেরকেও আমরা ধরবো।
এরা কি সবাই এগরা মহকুমা এলাকা যারা?
না না না, এদের বাড়ি হচ্ছে ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টে, আরেকজনের বাড়ি হচ্ছে পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্টে।